প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শব্দ শিখব। প্রতি পর্বে আমরা কৌশলেই শব্দ শিখি, আজকেও তার ব্যতিক্রম নয়। আজকের শব্দটি হচ্ছে লাইনচ্যুত হওয়া। আজকের শব্দটি হচ্ছে লাইনচ্যুত হওয়া। লাইনচ্যুত হওয়া ইংরেজি খুবই সহজ। আমরা যদি ট্রেন শব্দটি পারি তাহলে খুব সহজ হবে আমাদের জন্য। আমরা সবাই জানি ট্রেন হচ্ছে T R A N, train. নিশ্চয় আমরা সবাই জানি train, T R A I N, train. এখন আমরা লিখি T R A T R A I N, train. ট্রেনের আগে আমরা একটা ডি বসিয়ে দিব, D T R A I N, detrain. Detrain হচ্ছে ডিট্রেন হচ্ছে লাইনচ্যুত হওয়া। খুবই সহজ। লাইনচ্যুত হওয়া ইংরেজি ডিট্রেন। আমাদের মনে রাখতে হবে ট্রেন। ট্রেন পারলে আমরা ডিট্রেন পারবো। ট্রেনের আগে আমরা ডি বসিয়ে দিব, ডিট্রেন। ডিট্রেন হচ্ছে লাইনচ্যুত হওয়া। ধন্যবাদ।